যে ভারত জেনারেল ওয়াকারকে হাসিনার বিকল্প হিসাবে চায় হাসিনা তো আসতে পারবে না তারা জানে তবে হাসিনার বদলে জেনারেল ওয়াকারের এখন বাংলাদেশে ক্ষমতা দখল করা দরকার এটাই তাদের মূল প্ল্যানিং মূল বক্তব্য বিনা সিক্রি বলছেন ওয়াকার তো পাঁচই আগস্টেও বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ছিলেন এবং তিনি এখন ইউরুস সরকারকে ওয়ার্নিং দিচ্ছেন সাবধান করে দিচ্ছেন এবং ভারতীয় আর্মির সঙ্গে এখন বাংলাদেশের আর্মির যোগাযোগ জেনারেল ওয়াকারুজ্জামানকে অবিলম্বে গ্রেপ্তার করে তার পুরনো পাপ এবং নতুন পাপের জন্য বিচার করে কোর্ট মার্শাল করে তাকে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডের মতো একটা বড় কারাদণ্ড দিয়ে একটা দৃষ্টান্তমূলক শাস শাস্তি দিয়ে যে ওয়াকারের বক্তব্য পুরোটাই বাংলাদেশের স্বার্থের পরিপন্থী এবং তিনি সামরিক ইউনিফর্ম পরে বাংলাদেশের রাজনীতিতে নাগ গলিয়েছেন এবং অনেক কথা বলেছেন যেগুলো পৃথিবীর যে কোনো গণতান্ত্রিক দেশে সে দেশের সেনা অফিসার বা সামরিক বিভাগের কোন অফিসার যদি ধরনের কথা বলতো তার চাকরি চলে যেত এবং তার জেল সম্ভাবনা ছিল কিন্তু বাংলাদেশে তো ব্যাপারটা উল্টো সরকারি তো চালাচ্ছে ওয়াকারুজ্জামান শাহাবুদ্দিন চুপ্পু আর আসিফ নজরুল যেটা বারবার এই জন্যই বলি যেন জিনিসটা আপনারা বুঝতে পারেন বাংলাদেশে একটা প্রভাবে একটা ভারতপন্থী সরকার ডক্টর ইউনুসের নামে দেশ শাসন করছে এবং তারাই দাবার ছকে বিভিন্ন রকম চাল দিয়ে বাংলাদেশকে একটা অকার্যকর রাষ্ট্রে পরিণত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে বহুলাংশে তারা সফল হয়েছে আজ আমি নিজের কথা বলবো না আমি আজ ভারতীয় ট্যাঙ্ক অবসরপ্রাপ্ত জেনারেল অবসরপ্রাপ্ত রাষ্ট্রদূত এবং তাদের রাজনৈতিক করে পর্যালোচক তিনজনের বক্তব্য নিয়ে একটা ভারতের একটা মিডিয়া আউটলেট প্রথম টাইটেল হচ্ছে কু ইন বাংলাদেশ আর পরে একটা সাবটাইটেল করেছে মিলিটারি টেক ওভার ইন বাংলাদেশ প্রশ্নবোধক চিহ্ন বাংলাদেশে কি সামরিক অভ্যুত যাচ্ছে তবে এখানে একজন রিটায়ার্ড লেফটেন্ট জেনারেল রবি শঙ্কর তারপরে বাংলাদেশে আগে ভারতীয় যে রাষ্ট্রদূত ছিলেন ভিনা সিক্রি এবং একজন সংবাদ পর্যালোচক রাজনৈতিক বিশেষজ্ঞ রাজা মুজিব এই তিনজন একটা আলোচনা করেছেন আঠাশে ফেব্রুয়ারি আলোচনার মূল বিষয় বস্তুই হচ্ছে একজন ভালো মানুষ দেশপ্রেমিক শান্তিপ্রিয় গণতান্ত্রিক ডক্টর ইউনুসের মতন নন এবং একজন ধর্ম নিরপেক্ষ একজন সচেতন ব্যক্তি যাকে ভারত খুব পছন্দ করে তো আমি যেটা আগে আমার আলোচনা যেটা পরশু বলেছি যে জেনারেল ওয়াকার যে ভারতের দালাল সেটা আর প্রমাণের অপেক্ষা রাখে না আজকে আজকের আলোচনা মনে করবেন তারই একটা দ্বিতীয় পর্ব কারণ আমার ইউটিউবের কমেন্টের ভিতরে অনেকে বলেছেন যে আমি যেন ওয়াকারুজামানের উপরে আরো আলোকপাত করি তো আমি আমার বক্তব্য না দিয়ে ভারতীয়রা কি বলে এবং তারা খুবই ইনফ্লুয়েসিয়াল ভারতীয় লোক লোকজন তাদের কি তাদের মুখে ওয়াকারুজামান এবং বাংলাদেশ সম্বন্ধে আমরা কি শুনে আসছি শুনছি ওয়াকারুজামানের বক্তব্যের পরে সেটাই আজকের আলোচনার মূল বিষয়বস্তু যে ভারত জেনারেল ওয়াকারকে হাসিনার বিকল্প হিসাবে চায় হাসিনা তো আসতে পারবে না তারা জানে তবে হাসিনার বদলে জেনারেল ওয়াকারের এখন বাংলাদেশে ক্ষমতা দখল করা দরকার এটাই তাদের মূল প্ল্যানিং মূল বক্তব্য লেফটেন্যান্ট জেনারেল রবি শঙ্কর একজন প্রচন্ড হিন্দুত্ববাদী বাংলাদেশ পাকিস্তান ও চীন বিরোধী তিনি জেনারেল ওয়াকারু জামানের ভূয়সী প্রশংসা করছেন তিনি বলছেন ওয়াকারু জামান যে বক্তৃতায় বলেছেন আই হ্যাড ইনফ ফর দ্য লাস্ট সেভেন মান্থস ওয়াকার বলেছেন এবং উনি যে ডক্টর ইউনূস সরকারকে এবং জাতিকে নাকি সতর্ক করেছেন এই কথাগুলো ওয়াকারু জামানের বক্তব্যের একটা অংশ সেখানে তুলে ধরা হলো যাই হোক উদ্দেশ্য খুব মহৎ নয় উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশ এখন একটা বিপর্যয়ের দ্বার প্রান্তে যে কোনো মুহূর্তে এখানে সামরিক বাহিনী আসবে বা তাদের হাসা উচিত এটাই তাদের মূল বক্তব্য ভিনা সিক্রিকে প্রথম জিজ্ঞেস করা হলো এই আলোচনা আলোচনায় ভিনা সিক্রি বলছেন ওয়াকার তো পাঁচই আগস্টেও বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ছিলেন এবং তিনি এখন ইউরুস সরকারকে ওয়ার্নিং দিচ্ছেন সাবধান করে দিচ্ছেন কেননা ইউরুস সরকার এই সাত মাসে কিছুই করেনি যার দ্বারা বাংলাদেশে গণতন্ত্র বা আইনের শাসন নিশ্চিত হতে পারে বিনা সিক্রি বলছেন বাংলাদেশ এখন জামাতে ইসলামী এবং অন্যান্য ইসলামী দল যেমন হিজবুত তাহরির হেফাজতে ইসলাম ইসলামিক আন্দোলন এগুলো নাকি সরকারকে চালাচ্ছে এবং বাংলাদেশের অর্থনীতি ভেঙে পড়েছে একেবারে ডাউনহিল একেবারে নিচের দিক নিম্নগামী আইন সিচুয়েশনও প্রচন্ড রকমভাবে খারাপ এই সমস্ত তথ্য দিচ্ছেন বিনা সিক্রি এবং বিনা সিক্রি মনে করেন ইউনুস সরকার কোন খুব তাড়াতাড়ি নির্বাচন দিবেন না এবং নির্বাচন না দিয়ে তিনি রিফর্মস করতে চান উনি বলছেন বিনা সিক্রি বলছেন সেটা সম্ভব নয় সেটা ব্যাকফায়ার করবে রিফর্মস বা সংস্কার কেবল মাত্র একটা নির্বাচিত সরকার করতে পারে বাংলাদেশেও কিন্তু অনেকেই অতি শীঘ্রই নির্বাচনের কথা বলছেন এবং ওয়াকুজামানও তার বক্তৃতায় বলেছেন ডিসেম্বরে নির্বাচন হতে হবে তার এই বলার অধিকার কে দিল এটা একটা অনধিকার চর্চা একটা বেআইনি কাজ করেছে হাসিনার জেনারেল জামান যাই হোক তাকেই ঘিনা সিক্রি এবং ভারতীয় জেনারেল রবি শঙ্কর খুব প্রশংসা করছেন

যেভাবে খালেদার দ্বিতীয় টার্মে তারা চালিয়েছিল এবং মিলিটারি এখন সরকারের উপরে প্রচন্ড চাপ দিচ্ছে বলতে বাংলাদেশে যে কোনো মুহূর্তে একটা সামরিক অভ্যুত্থান ঘটে যেতে পারে এবং এই সামরিক অভ্যুত্থানটাকে তারা ওয়েলকাম করবে। তারা এটাকে একটা ভালো কাজ বলে গণ্য করবেন এটা ভিনা সিক্রির বক্তব্যে পরিষ্কার এবং রিটায়ার্ড সংকেত দেখতে পাচ্ছি তিনি বলছেন বাংলাদেশে এখন রাজনৈতিক অর্থনৈতিক আইন ও বিচার ব্যবস্থা সামাজিক আহ সংখ্যালঘু এবং জিও পলিটিক্যাল ক্রাইসিস ইন্টারন্যাশনাল ক্রাইসিস এতগুলো ক্রাইসিসে বাংলাদেশ ভুগছে আমি আবার রিপিট করি রবিশঙ্কর জেনাল রবিশঙ্কর বলছেন পলিটিক্যাল ইকোনমিক ল অ্যান্ড অর্ডার সোসাইটাল মাইনরিটি জিও পলিটিক্যাল অ্যান্ড ইন্টারন্যাশনাল ক্রাইসিস এবং এর মূল প্লেয়ার হচ্ছে খেলোয়াড় হচ্ছে চায়না এবং পাকিস্তান এবং বলছে যে এখনে বাংলাদেশে এখন ছাত্রদের আন্দোলন শুধু না তারা হরতাল করছে ধর্মঘট করছে ব্যাংকাররা ধর্মঘট করছে এবং ব্যাংকের নন পারফর্মিং এই যেই লোন লোন যেগুলো ওভার ডিউ সেগুলো রিপেমেন্ট হচ্ছে না এবং ইকোনমি কলাপস করেছে বাংলাদেশের অর্থনীতি নাকি collapse করেছে এখন বাংলাদেশে 20 বিলিয়ন ডলারের বেশি এখন ফরেন এক্সচেঞ্জ আছে রিজার্ভ আছে তার সত্য লেফটন্যাল জেনারেল রবিশঙ্কর বলছেন অর্থনীতি ভেঙে শেষ এবং ভারত বিরোধিতা এবং হিন্দু বিরোধিতা এখন নাকি তুঙ্গে উঠেছে বাংলাদেশে এবং তিনি ওয়াকারুজ জামানকে খুব দিচ্ছেন খুবই প্রশংসা করছেন যে উনি খুবই যুক্তিসম্মত কথা বলেন খুবই বিবেচক এবং তিনি বহু লোকের জীবন রক্ষা করেছেন এবং তিনি এখন বক্তব্য দিচ্ছেন কেননা ডক্টর ইউনুস তার যে কাজ সে কাজ করছেন না সেই কাজ এখন জেনারেল ওয়াকারুজ্জামান করবেন এটাই বলছেন জেনারেল রবি শঙ্কর এবং ওয়াকার হয়তো বাংলাদেশে রাজনৈতিক আবির্ভূত হবেন মানে তারা কায়মন বাক্যে তারা বলে যাচ্ছে ইউনুস সরকার ফেল করেছে বাংলাদেশ ইসলামী জঙ্গি রাষ্ট্র এবং এখানে ওয়াকারুজ্জামান ক্ষমতা দখল করবেন এটা সময়ের ব্যাপার মাত্র রাজা মুজিব নামে একজন মুসলমান ভারতীয় কলামনিস্ট সাংবাদিক তিনি বলছেন আই ইফ এ টেক্স প্লেস কু আগামীকাল যদি বাংলাদেশে একটা সামরিক অভ্যুত্থান ঘটে তাহলে আমি অবাক হব না হয়তোবা জেনারেল ফজলুর রহমান অথবা নাইনথ ডিভিশন যেটাকে উনি নাইনথ ব্রিগেড বলছেন নাইন ডিভিশনকে বলছেন কু ডিভিশন যারা কু করে তারা খুবই সক্রিয় এবং আর্মি এখন করবে এবং না করলে বাংলাদেশে একটা লাগবে। এই বন্ধ করতে জেনারেল ওয়াকারকে সামরিক অভ্যুত্থান ঘটাতে হবে এবং তখন তাকে ওই যে সঞ্চালক জিজ্ঞেস করলেন যে আর্মির এই এই যে আর্মি যে ক্ষমতা নেবে এটা একটা ইন্টারিম রুল হবে এটা জেনারেল রবিশঙ্করকে জিজ্ঞেস করছেন সঞ্চালক রবিশঙ্কর বলছেন ওয়ান্স অ্যান আর্মি জেনারেল টেক্স পাওয়ার হি ওন্ট লিভ সো সুন আর্মির একজন জেনারেল যখন ক্ষমতা গ্রহণ করে দখল করবেন তখন তিনি খুব তাড়াতাড়ি ক্ষমতা ছেড়ে চলে যাবেন না তার মানে আমরা যেটা আভাস পাচ্ছি জেনারেল ওয়াকার আসবেন এবং কমপক্ষে দশ বারো বছর এখানে এরশাদের মতো শাসন করে দেশটাকে ভারত ভারতীয় ভারতের সঙ্গে বন্ধুত্ব সৌহার্দ্যমূলক সম্পর্ক থাকবে এই ধরনের একটা সরকার গঠন করবেন জেনারেল ওয়াকারুজ্জামান এবং আর্মি একটা ভায়োলেন্ট টেক করতে পারে একটা মানে দুর্ভাষ্য রক্তক্ষয়ী বিপ্লবের মাধ্যমেও ওয়াকারুজ্জামান ক্ষমতায় আসতে পারেন তার মানে বলতে চাচ্ছেন ডক্টর ইউনুস সরকারের বিভিন্ন ডক্টর ইউনুস সহ সবাইকে সশস্ত্র সংগ্রামে বিদ্রোহের দ্বারা বিপ্লবের দ্বারা অপসারিত করে তারা ক্ষমতায় আসবেন এবং ছাত্রদের যে দল হয়েছে সেটা নিয়ে রবিশঙ্কর বলছেন তারা একটা রাজনৈতিক ভূমিকা পালন করবে তবে সবচাইতে আশঙ্কার ব্যাপার হচ্ছে চায়না প্লেইং এ ভেরি ডার্টি রোল ইন বাংলাদেশ জেনারেল রবিশঙ্কর বলছেন যে চীনের ভূমিকাটা খুবই জঘন্য খুবই নোংরা তারাই বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করছে এবং ভারত থেকে বাংলাদেশকে দূরে সরিয়ে দিচ্ছে এবং জেনারেল ওয়াকার তাদের ভরসার কেন্দ্রবিন্দু তিনি ক্ষমতায় এসে মাইনরিটির উপর যে আক্রমণ হচ্ছে ভিনা বলছেন অ্যাটাকস অন মাইনরিটিস কিলিং রেইপ লুটিং আর্সান হাসিনা মারা যা হাসিনা অপসারিত হবার পরে বাংলাদেশে নাকি হিন্দু কমিউনিটির উপরে হত্যা যজ্ঞ চালানো হয়েছে ধর্ষণ করা হয়েছে লুটপাট করা হয়েছে তাদের বাড়িঘর সম্পত্তি নাকি পুড়িয়ে দেয়া হয়েছে এই যে অগাস্টের প্রথম দিকে আমরা যা শুনে আসছিলাম ভারতীয় মিডিয়াতে এই অপপ্রচারটা এতই সাকসেসফুলি করেছে ভারতীয় সরকার যে অমর্ত সেনের একটা রিপোর্ট দেখলাম তিনিও বলেছেন যে ডক্টর ইউনুস উচিত ছিল হিন্দুদের এই হত্যা হত্যা এবং হিন্দুদের ধর্ষণ এবং লুটপাট বন্ধ করা যেটা ইনু সরকার করতে পারেননি অমর্ত সেনের মত একজন উদার ব্যক্তি তিনিও কনভিনসড হয়েছেন অপপ্রচারের ফলে যে বাংলাদেশে প্রচুর হিন্দুদের উপর হামলা হয়েছে এবং বিনা সিক্রি বলছেন জয়শঙ্কর যখন বাংলাদেশে এসেছিলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী তিনি তখন নাকি বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা তৌহিদ হোসেনকে বলেছিলেন ডু নট নর্মালাইজ টেরারিজম সন্ত্রাসটাকে স্বাভাবিক পথে স্বাভাবিক করে নেবেন না সন্ত্রাসী শাসন চালাবেন না আপনারা এক কথায় জয়শঙ্কর বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টাকে বলেছে যে আপনারা টেরোরিজমকে নর্মালাইজ করবেন না টেরোরিজম একটা অস্পৃশ্য জিনিস ওটাকে আপনারা আলিঙ্গন করবেন না এবং পাকিস্তানের দিকে এতটা ঝুঁকবেন না এটাও জয়শঙ্কর বলে দিয়েছেন এবং বলেছেন যে আমাদের নর্থ ইস্ট উত্তর পূর্ব যে সাতটা রাজ্য সেগুলোকে আবার অশান্ত করার প্রচেষ্টা আপনারা করবেন না সুতরাং জয়শঙ্কর নাকি বলেছেন ইউনুস সরকারের ইউনুসের এই বাংলাদেশ বাংলাদেশ সাংঘাতিক কথা এবং সেই ইউনুসের বিরুদ্ধে করছেন সেই জন্যই ওয়াকারুজ্জামানকে তারা ধন্যবাদ দিচ্ছেন এবং সিক্রি বলছেন যে ভারত বাংলাদেশের জন্য প্রচুর ধৈর্যের পরিচয় দিয়েছে তাদের ধৈর্যের বাদ এখন ভেঙে যাওয়ার চীন ইসলামের আমন্ত্রণ করলো তারা ঘুরে আসলো বিএনপির দুইটা ডেলিগেশন গেল চীনে সুতরাং চীন বাংলাদেশের ব্যাপারে হস্তক্ষেপ করছে মানে কিসের সঙ্গে কি এবং ইন্ডিয়ান আর্মির চিফ এর সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ভালো না মানে ইন্ডিয়ান সেনাবাহিনী প্রধান দ্বিবেদী জেনারেল দ্বিবেদী এবং ইন্ডিয়ার পররাষ্ট্রমন্ত্রী ইন্ডিয়ান সরকার তারা কেউই বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে সন্তুষ্ট নন এটা বিনা সিক্রি বললেন রাজা মুজিব আবার বলছেন বাংলাদেশ হাসিনার সময় উন্নয়নের পথে চলেছিল অর্থনৈতিক অবস্থা ভালো ছিল মোটামুটি আইনের শাসন ছিল সেগুলো সব ভেঙে পড়েছে সরকারের আমলে আমরা দেখছি আর ঠিক বিপরীত একটা হান্ড্রেড পার্সেন্ট বিপরীত মুখী কথা বলছেন রাজা মুজিব এবং রাজা মুজিব বলছেন শুধু সেনাবাহিনী না বাংলাদেশের জনগণ ইউরুশ সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়াবে এবং ওয়াকার নাকি সেটাই হিন্ট দিয়েছেন ওয়াকার নাকি ইঙ্গিতে কথাই বুঝাতে চেয়েছেন সেদিনের বক্তব্যে রাজা মুজিব বলছেন যে বাংলাদেশের জনগণ ইনুস সরকারের উপর ভীষণ বিক্ষুব্ধ এবং তারা রুখে দাঁড়াবে বিদ্রোহ করবে থিংস উইল টার্ন ওয়ার্স বিকামস গুড রাজা মুজিব বলছেন বাংলাদেশের অবস্থা আরো খারাপ হবে এবং তারপরে হয়তো অবস্থার উন্নতি ঘটতে পারে এবং বলছে মণিপুর এখন বাংলাদেশ এবং মিয়ানমারের ভেতরে স্যান্ডউইচ হয়ে পড়েছে আমরা এভাবে চলতে দিতে পারি না এবং ভারতীয় আর্মির সঙ্গে এখন বাংলাদেশের আর্মির যোগাযোগ আছে এটা আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য একটু মনোযোগ দিয়ে শুনবেন এই তথ্যটা কিন্তু খুব খুবই জরুরি এবং আমাদের জন্য আশঙ্কার কারণ রাজা মুজিব বলছেন যে ভারতীয় সরকারের সঙ্গে বাংলাদেশ সরকারের কোনো সম্পর্ক নেই ভালো সম্পর্ক না তবে ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে বাংলাদেশ সেনাবাহিনীর একটা ভালো সম্পর্ক রয়েছে দে আর ইন টাচ মানে জেনারেল ওয়াকার এবং জেনারেল দ্বিবেদী তারা পরস্পরের সঙ্গে কথা বলছেন যোগাযোগ রাখছেন এই তথ্যটা কিন্তু আমরা বাংলাদেশের মিডিয়াতে দেখি না এটাই আজকের বক্তব্যের অন্যতম প্রধান বক্তব্য যে জেনারেল ওয়াকারকে তারা প্রশংসা করছেন ইউরুস সরকারের বিরোধিতা করার জন্য কেননা ইউরুস সরকার ইসলামী জঙ্গিদের সরকার এটাই তাদের মত এবং চীন এবং পাকিস্তান পন্থী সরকার একমাত্র ভরসার স্থল হচ্ছে জেনারেল ওয়াকারুজ্জামান এবং তার সঙ্গে ভারতীয় সেনাবাহিনীর একটা আন্ডারস্ট্যান্ডিং রয়েছে ভালো সম্পর্ক রয়েছে কেননা পাকিস্তানের সঙ্গে ইউনুস সরকার যে যোগাযোগ বৃদ্ধি করছেন পাকিস্তানের মাধ্যমে কিন্তু চীন বাংলাদেশে ঢুকে পড়বে আরো বড় বড় আকারে এবং তারা ভারতের জন্য একটা থ্রেট হবে এদিকে আবার ভিনা সিক্রি বলছেন এই জুলাই আগস্ট মাসে যেটা হলো সেটা কোনো বিপ্লব নয় কোনো গণ অভ্যুত্থান নয় এটা কি এটা হচ্ছে একটা প্ল্যান্ড আপরাইজিং চীন এবং পাকিস্তানের এবং ইসলামী জঙ্গিদের পরিকল্পনায় একটা পরিকল্পিত আপরাইজিং এটা কোনো বিদ্রোহ নয় বিপ্লব নয় এটা কোনো গণ অভ্যুত্থান নয় এবং বিনা সিক্রি বলছেন র্যাডিক্যাল ইসলাম বাড়ছে এবং উনি একই কথা বলছেন আর্মি টু আর্মি ডায়ালগ বৃদ্ধি পাচ্ছে যেটা রাজা মুজিবও বলেছেন ফিনাসিক্রিও সিক্রিও বলছেন ভিনা সিক্রি আরো বলছেন যে বাংলাদেশে যা কিছু ঘটছে সবকিছু ঘটছে গণতন্ত্রের নামে কিন্তু জনগণ নাকি বলছে হাসিনা রামলেই ভালো ছিলাম এটাই নাকি বাংলাদেশের সাধারণ জনগণের মুখের কথা এই ধরনের উদ্ভট মিথ্যা অপপ্রচারণার একটাই উদ্দেশ্য সেটা হচ্ছে বাংলাদেশের সেনাবাহিনী প্রধান যেহেতু ভারতের সঙ্গে খুবই ওতপ্রোতভাবে জড়িত ভারতের সেনা প্রধানের সঙ্গে বাংলাদেশের সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের একটা ভালো সম্পর্ক আছে এটাই এখানে উঠে আসছে মূল বিষয় ওটাই যে খাবারারর কিছু নেই বাংলাদেশে একটা সামরিক অভ্যুত্থান ঘটবে এবং সেটা এই ইসলামপন্থী চীন এবং পাকিস্তান পন্থী দুর্বল এবং দুর্নীতিগ্রস্ত একটা সরকারকে সরিয়ে জেনারেল ওয়াকার ক্ষমতায় বসবেন এবং ভারতের সঙ্গে সম্পর্ক সুদৃঢ় করবেন যাতে ভারতের নর্থ ইস্টের রাজ্যগুলো শান্তিতে থাকতে পারে এবং এদিক দিয়ে তারা খুব সন্তোষ প্রকাশ করেছেন যে ওয়াকারুজ্জামান ভালো মানুষ এবং তিনি ভারতীয় সেনাবাহিনীর প্রধানের সঙ্গে নিয়মিত যোগাযোগ রেখে যাচ্ছেন সুতরাং তাদের কথা মতো আমরা যে কোনো দিন জেনারেল ওয়াকারের নেতৃত্বে বাংলাদেশে একটা ভারতপন্থী সামরিক অভ্যুত্থান হবে এই কথাটাই শুনতে পারছি এমত অবস্থায় কি করা দরকার কোমর ভাঙা ইউনুস সরকার কি করা উচিত তাদের যেন ওয়াকারুজ্জামানকে অবিলম্বে গ্রেপ্তার করে তার পুরনো পাপ এবং নতুন পাপের জন্য বিচার করে কোর্ট মার্শাল করে তাকে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডের মতো একটা বড় কারাদণ্ড দিয়ে একটা দৃষ্টান্তমূলক শাস শাস্তি দিয়েই বাংলাদেশে ভারতপন্থীদের চিরতরে স্তব্ধ করে দেওয়ার একটা পরিকল্পনা যেন সরকার করেন এটাই আমার বক্তব্য তবে এটা এই সরকার করবে বলে মনে হয় না ভারতীয়দের প্রভাব এখানে অনেক এবং সরকার ভার্চুয়ালি তিনজনের সরকার শাহাবুদ্দিন চুপ্পু ওয়াকারুজ্জামান এবং আসিফ নজরুল